থালকুল পাতা তুলতে এসেছি। এখানে এত সুন্দর থালকুল পাতাগুলো হয়েছে। থালকুল পাতা সকালবেলা খালি পেটেও খাওয়া যায়, খুব উপকার থালকুল পাতা। এরকম করে থালকুল পাতাগুলো সব তুলে নেব। বন্ধুরা দেখো কত সুন্দর সব থালকুল পাতাগুলো তুলে নিচ্ছি। ছিল সব তোলা হয়ে গিয়েছে। এবার এগুলো বাড়ি নিয়ে গিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। বন্ধুরা দেখো থালকুল পাতা কত সুন্দর পরিষ্কার করে সব ধুয়ে এনেছি। এবার আমি শিলেতে বেটে নেব। থালকুল পাতা সব ধুয়ে এনেছি, এবার শিলেতে বেটে নেব। শিল আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে রাখা থালকুল পাতাগুলো বেটে নিচ্ছি শিলেতে। বেটে রাখা এই থালকুল পাতা আমি লঙ্কা কেটে নিচ্ছি, কাঁচা লঙ্কা দুটো কেটে নেব। কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। বেসন দিয়ে দিচ্ছি থালকুল পাতার উপর। কেটে রাখা লঙ্কা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে ফেটে নিচ্ছি সুন্দর করে। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। কত সুন্দর ফেটে নিয়েছি, সব মশলা দিয়ে মাখানো হয়ে গিয়েছে। তেলের উপর দিয়ে দিচ্ছি।
কত সুন্দর বড়া ভাজা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি আমি। থালকুল পাতা চপ করছি, তোমরাও বাড়িতে সবাই করে খাবে, খুব সুন্দর খেতে লাগে। পাতা বড়া হয়ে গিয়েছে, কেমন হয়েছে খেয়ে দেখো, দেখাচ্ছি তোমাদেরকে।
এটা থালকুল পাতা বড়া দাও ওদের, খেয়ে দেখি কেরম হয়েছে। বাস, দেখি খাই তারপরে।
বাবা।
ও, হেভি হয়েছে থালকুল পাতা বড়া। ও, হেভি, দারুণ।